কোলাঘাটে ছাত্রের মোবাইল ছিনতাই। রাতের অন্ধকারে কলেজ ছাত্রের মোবাইল নিয়ে চম্পট দুষ্কৃতীদের। আতঙ্কিত ওই ছাত্রী, এলাকায় চাঞ্চল্য। রাতের অন্ধকারে কোলাঘাটে কলেজ ছাত্রীর মোবাইল নিয়ে চম্পট দিল দুই দুষ্কৃতী। জানা গিয়েছে, পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের বাথানবেড়িয়া এলাকার এক কলেজ ছাত্রীর হাওড়া জেলার বাগনান থেকে বাড়ি ফেরার পথে কোলাঘাটে বাস থেকে নেমে হেঁটে ফ্লাইওভারের নিচে চার্চের কাছে গিয়ে মোবাইলের টর্চ লাইট জ্বালিয়ে বাড়ির পথে যাওয়ার সময় এই ঘটনা ঘটে। জানা গিয়েছে, ওই কলেজ ছাত্রীর নাম রেয়া বেরা। ওই ছাত্রী হেঁটে যাওয়ার পথে তার হাতে থাকা মোবাইলটি নিয়ে চম্পট দেয় দুই দুষ্কৃতী। ওই কলেজ ছাত্রীর কথায়, ওই দুই ব্যক্তি একটি লাল রঙের অ্যাপাচি বাইকে করে দ্রুত গতিতে আসে ও তাদের মুখে কালো মাস্ক ও মাথায় কালো টুপি ছিল। জানা গিয়েছে, ওই দুই ব্যক্তি গাড়ি নিয়ে দ্রুত কোলাঘাট ফুল বাজারের দিকে চলে যায়। এরপরে আতঙ্কিত হয়ে পড়ে ওই কলেজ ছাত্রী। ওই কলেজ ছাত্রীর তরফে কোলাঘাট বিট হাউস থানায় লিখিত অভিযোগ করা হয়। এলাকাতেও রয়েছে আতঙ্ক। ঘটনা তদন্ত শুরু করেছে কোলাঘাট বিট হাউস থানার পুলিশ। কোলাঘাট থেকে Jahangir Badsa report, JB live news.
এই জায়গাটাই 8টা থেকে 8:30টার মধ্যে বাগনান থেকে এক কলেজ ছাত্রী বাড়ি ফিরছিলেন, বাথানবেড়িয়া বাড়ি। তার থেকে দুই বাইক আরোহী, যার মুখে কালো মাস্ক এবং কালো টুপি পরা ছিল এবং লাল অ্যাপাচি গাড়ি নিয়ে দ্রুত গতিতে দেনার দিকে বেরিয়ে যায়। কোলাঘাটের চার্চের কাছে, সাবের সাইটে চার্চের কাছে এই জায়গাটাই ছাত্রী মোবাইল ছিনতাই। কি হয়েছে বলুন তো?
এই বোন বাগনান থেকে উনি কাজ সেরে আসছিলেন। এনার নাম রিয়া বেরা, বাথানবেড়িয়ায় বাড়ি। উনি বাসে করে এসে নেমে সাবওয়ের সংলগ্ন যেখানে চার্চ আছে ওই এলাকা থেকে উনি মোবাইলের টর্চ জ্বালিয়ে উনি আসছিলেন। হঠাৎ করে দুই দুষ্কৃতী ওনার মোবাইলটা হাত থেকে ছিনিয়ে নিয়ে স্পিডে বাড়িয়ে যায়। মুখে কালো মাস্ক ছিল, টুপি ছিল এবং অ্যাপাচি লাল একটা অ্যাপাচি গাড়ি ছিল। তো কোলাঘাটের বুকে এই যে ক্রাইম আবার শুরু হয়েছে নতুন করে, এটাকে আমরা সাধারণ মানুষ বরদাস্ত করতে চাইছে না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি, অবিলম্বে যে যে জায়গায় সিসিটিভি রয়েছে সেই সিসিটিভি দেখে ওই দুষ্কৃতীদের চিহ্নিত করে যেন শাস্তি দেওয়া হয়, আর ওনার মোবাইলটা কিভাবে ফেরত পাই প্রশাসন যেন তার এই মোবাইলটা ফেরতের ব্যবস্থা করে।
আপনার নাম?
আমার নাম শেখ আসিরুদ্দিন।
এখন আর কলকাতা বা তমলুকে যেতে হবে না, বাড়ির কাছেই কোলাঘাটের গোপালনগরের রে পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে একই ছাদের তলায় পেয়ে যাবেন সমস্ত প্যাথোলজিক্যাল টেস্ট করানোর সুযোগ। এখানে ultrasonography, TMT, digital X-ray, PFT, ECG সহ একাধিক টেস্ট করানো হয় অতি কম খরচে। এখানে প্রত্যেক দিন বিভিন্ন রোগের অভিজ্ঞ চিকিৎসকরা রোগী দেখেন। বিনামূল্যে বাড়িতে ঔষধ সরবরাহ এবং রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা গোপালনগর, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, বন্ধন ব্যাংকের পাশে। আমাদের যোগাযোগ 9242169928।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিবরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি, ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ 7063070927।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত HUID certified হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নম্বর 8016055885 অথবা 7001738190।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা: উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং হুগলিতে এই সর্বপ্রথম স্বল্প খরচে পুরুষদের নার্সিং পড়ার সুবর্ণ সুযোগ। 160 শয্যা বিশিষ্ট স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ চণ্ডীপুর মাল্টি স্পেশালিটি হাসপাতালের পেশাগত শিক্ষার প্রসারে নবতম সংযোজন পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত 3 বছরের জিএনএম কোর্স, শুধুমাত্র পুরুষদের জন্য। Doctor Bethune institute of nursing এবং State Medical Faculty of West Bengal দ্বারা অনুমোদিত 2 বছরের প্যারামেডিকেল কোর্স। আমাদের ঠিকানা কালিখাকালী মঠ, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর। চণ্ডীপুর বাস স্টপেজ হইতে দীঘাগামী রোডে কালিখাকালী সারদেশ্বরী বালিকা বিদ্যালয়ের বিপরীতে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে 7797998405 এবং 7278843221। আপনার ভবিষ্যৎ গড়ার একমাত্র ঠিকানা চণ্ডীপুর মাল্টি স্পেশালিটি হাসপাতালের doctor Bethune institute of nursing এবং প্যারামেডিক্যাল কলেজ।